আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগের নেতৃত্বে দুর্গাপুরে ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে থানায় অবস্থান বিক্ষোভ। জানা গেছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায় দোষীদের শাস্তির দাবিতে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হচ্ছে। রবিবার বিধায়কের নেতৃত্বে এই কর্মসূচি করা হয়। মধুসূদন বাগ ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, বিজেপি নেতা অসিত কুণ্ডু, বিশ্বজ্যোতি মণ্ডল, কার্তিক দত্ত ও বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
নারী সুরক্ষা যাত্রা ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গ জুড়ে করছে। এই ঘটনাটা, যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে আজকে আমরা থানার সামনে বসে আছি, দুর্গাপুরে একজন ছাত্রী, তাকে গণধর্ষণ করা হয়েছে, সেটা আপনারা জানেন। তার সেই নির্যাতিতার যাতে বিচার পায়, এই যে গণধর্ষণ হচ্ছে, এই যে মহিলা মুখ্যমন্ত্রীর তার যে বিভ্রান্তিকর বক্তব্য, নারীরা রাতে বেরোবেন কেন, এ আজকেই বলেছেন, এই যে বিভ্রান্তিকর বক্তব্য, এর পরিপ্রেক্ষিতে আমরা পশ্চিমবাংলার মা বোনেদের অত্যন্ত দায়িত্ব নিয়ে আমরা পাশে থাকতে চাই।
আজকেই বলেছে।
আমরা তাদের যে এই যে নির্যাতন হচ্ছে, এই যে ধর্ষণ হচ্ছে, ধর্ষকদের উপযুক্ত সাজার দাবিতে এবং মা বোনেদের ভরসা জাগাতে আমরা পথে ছিলাম বিগত এক বছরের বেশি সময় ধরে। আজকে দুর্গাপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে নির্যাতিতার যারা বলাৎকারকারী, যারা ধর্ষক, তাদের উপযুক্ত সাজার দাবিতে এখন এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বারে বারে বলে যাচ্ছেন যে রাতে বেরোনো যাবে না, আপনি একজন গুজরাটে যারা কাজ করেন তাদের জিজ্ঞাসা করুন, যারা পরিযায়ী শ্রমিক, একজন বোনকে জিজ্ঞাসা করুন, একে মাকে জিজ্ঞাসা করুন, গুজরাটে রাত বারোটা একটার সময় একজন মহিলা যদি রাস্তায় বের হন কোনো কিছু কেনার জন্য, কোনো কোনো প্রয়োজনে, তিনি তার সম্ভ্রম নিয়ে রাস্তায় বের হবেন, সম্ভ্রম নিয়ে বাড়ি ফিরবেন, সেখানে নিরাপত্তা আছে। আর আমরা বারে বারে মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা গুজরাটের উদাহরণ শুনছি, আমরা উত্তরপ্রদেশের উদাহরণ শুনছি, কিন্তু আমার এই পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন মা বোনেদের উপর এই অত্যাচার হচ্ছে।
পরিস্থিতি এক একদিকে মা বোনদের ধর্ষিত হচ্ছে আর আমাদেরকে পথ অবরোধ হতে হচ্ছে।
মাতা কি, ভারত মাতা কি। দিকে দিকে নারীরা ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
আর এটা ভালো লাগছে না, দিনের পর দিন এটা ভালো লাগছে না।
দিকে দিকে নারীরা ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমরা এবার ফাইসলা চাইছি, মুখ্যমন্ত্রী ভার্সেস ভারতীয় জনতা পার্টির লড়াইয়ের ময়দান করা হোক, কারণ এইটার দিনের পর দিন অত্যাচার।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো ভারত মাতা কি।
আজকে একটা মায়ের সন্তান, তাকে এইভাবে তাকে ধর্ষিত হলো, কালকে আমার বোন হতে পারে, কালকে আপনাদের বোন হতে পারে।
দিকে দিকে নারী সুরক্ষা স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। নারী সুরক্ষা স্বার্থে বিজেপি আন্দোলন চলছে, চলবে।
এইভাবে কি আমাদের বিজেপি পথ অবরোধ করে ওরা ধর্ষিত করে চলবে? এদের কোনো এ নেই।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তাই পশ্চিমবঙ্গে উত্তরপ্রদেশের মতো বুলডোজার বাবা দরকার এবং ওপেন সুসাইড দরকার আছে, নাহলে এই এই অন্যায় রোধ হবে না। এবং আমরা যদি ক্ষমতায় আসি তার প্রকৃত প্রমাণ আমরা করে দেখাবো। আমরা তাই আন্দোলনটা মানুষের কাছে পৌঁছাতে চাইছি যে সরকারটাকে পরিবর্তন করুন। এই সরকার যদি পুনরায় আবার প্রতিষ্ঠিত হয় তাহলে আগামী দিনে আমাদের মা বোনেদের থাকা দরকার। আমরা পশ্চিমবঙ্গে থাকতে আমাদের সন্দেহ আছে, একটা সেফটি নেই পশ্চিমবঙ্গের মধ্যে, কেউ সুরক্ষিত নয়। পশ্চিমবঙ্গে না পুলিশ সুরক্ষিত আছে, না পুলিশ প্রশাসন সুরক্ষিত আছে, না শাসক দলের নেতারা সুরক্ষিত আছে, শাসক দলের নেত্রীরা সুরক্ষিত আছে, না মা বোনেদের। এমন একটা সরকার চলছে, এই সরকারটাকে উচ্ছেদ করতে হবে। তার জন্য আমরা মানুষের কাছে বার্তা পৌঁছাচ্ছি। শুধু মা বোনেরা সজাগ হওয়ার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি থেকে আমরা আন্দোলন করার চেষ্টা করছি, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। মানুষকে সজাগ করার দায়িত্ব বিরোধী দলের। আমরা বিরোধী দলেতে আমাদের সম্মানীয় বিধায়ক মহাশয় আছেন, বিধায়ক মহাশয়কে সাক্ষী রেখে আমরা এই আন্দোলন আরামবাগ থানা ঘেরাও করার উদ্যোগে নিয়েছি। আগামী দিনে এই আন্দোলনটা আর না হোক, এবার ফাইসলা হোক। কোর্টে কেস জমে আছে।
আরামবাগ থানা ঘেরাও কেন হলো?
হ্যাঁ, থানা ঘেরাও দেখুন, আমাদের কয়েক ঘন্টা আগে মেসেজ এসছে, এক ঘন্টা আগে মেসেজ আসার সাথে আমাদের সঙ্গে সঙ্গেই, কারণ থানা তো মেন, পুলিশ প্রশাসন তো মেন, তার আগে তো ল অ্যান্ড অর্ডার আছে।
থানা কেন ঘেরাও করা হলো, কি কারণে?
পুলিশ যদি মনে করতো ওই দোষীদেরকে সাজা দেবে, এক ঘন্টা লাগবে না, ফয়সালা অন the spot. তার জায়গায় পুলিশ সব আরজি করে আজকে দোষীদের কেন সাজা হচ্ছে না, তারা ল অ্যান্ড অর্ডার ঠিক করতে পারছে না। তাই আমরা ভারতীয় জনতা পার্টির বিরোধী দল হিসাবে আমরা মানুষের কাছে সজাগ করার চেষ্টা করছি, সজাগ আরও সজাগ করবো। যত আন্দোলনের ধার হবে তত আমরা সজাগ করবো, কিন্তু আমাদের এটুকুনি করার কথা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।